নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর গতকাল আপনাদেরকে দেখাচ্ছিলাম একেবারে মেঘাচ্ছন্ন আকাশ, টিপটিপ করে বৃষ্টি হচ্ছিল, আর রাত পোয়াতেই একেবারে রোদ ঝলমলে আকাশ, বেশ চড়া রৌদ্র ছেড়েছে। এটাই আমরা চাচ্ছিলাম। কালকে একটুখানি রাস্তাটা ভিজে কাদা কাদা হয়েছিল, কিন্তু এই যা রোদ ছেড়েছে পুরো শুকনো, সব সাইকেল টাইকেল বাইক চলছে, কোনো সমস্যা নেই। তো সকালবেলা উঠে সকালের যা কাজকর্ম থাকে টুকটাক যা পারি করি, আর সবাই সবার কাজে ব্যস্ত। সকালবেলা উঠে সকালের খাওয়া দাওয়াও হয়ে গেছে, সবাই খেয়েছে। খাওয়া দাওয়া মা বাবা ওরা করেছে, আমিও খাইনি। সৌরভ একটু কেক খেয়ে ওদিকে গেছে, আমি একটু খেয়েছি বলতে হরলিক্স খেয়েছি, আর এখনও কিছু খাইনি। তো এখন একটু বেগুন ভাজা করে ভাবছি ভাত খাবো। রাত্রির তরকারি ছিল ওই দিয়ে ওরা খেয়েছে, আমি আর খাইনি। তো এখন একটু হালকা বেগুন ভেজে ভাত খাবো। আর বাবা খেয়ে দিয়ে বেরিয়েছে পাড়ার দিকে, মানে খাবার ব্যবস্থা করতে, খাবার জোগাড়, দুপুরের খাবার। কোথাও যদি মাছ টাছ ভালো বা মাংসের কোনো জোগান টোগান পাওয়া পাওয়া যায় আর কি, তো সেই জন্য গেছে। এখন সকালবেলার থেকে আজকে পর্বটা শুরু হলো, আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা আশা রাখছি ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আজকে সকালবেলাতে আমাদের যারা আপ্যায়নে গেস্টরা এসেছিলেন ওনারা চলে গেছেন, আবার বিকালবেলা নতুন গেস্ট ঢুকবেন, তো তার জন্য ওদিকে তো প্রস্তুতি চলছে। তো এই রকম ওয়েদার হওয়ার দরুন আমরা সত্যি খুব খুশি। কালকে একটু চিন্তায় পড়ে গেছিলাম, তো খুব একটা অসুবিধা হয়নি। কালকে তো বৃষ্টি বাদলার জন্য জামা কাপড় ঠিক মতো শুকায়নি, এখন সেইগুলো আবার বাইরে বের করে দিতে হবে। আর সোনা ওদিকে খেলা করছে, আজকের দিনটা এই খেলাধুলার মধ্যে আছে। কালকে তো রেজাল্ট, আবার স্কুলের দিকে যেতে হবে। এ সোনা খাবি আয়। এদিকে বাবাও আসছে দেখা যাচ্ছে, কিসে কি করে আসছে তা কি জানি। কিছুটা বের করে দিয়েছি খেলিয়ে রৌদ্রে, আর কিছু বের করতে হবে। এ তুমি একটা কাজ করেছো,
হুম,
কাছাকাছি টুকটাক করে করছে, এখন আর খুব একটা বলছে না, খুব একটা কি বলছেই না। নিজের যখন যেগুলো প্রয়োজন কাছাকাছি ঝাঁপ দিচ্ছে, আবার দেখছি টাইম মতো কেচে দিচ্ছে, মাঝে মধ্যে সৌরভের গুলোও দিয়ে দিচ্ছে। পায়ের ওই মজাগুলো দেখতে পাচ্ছি কেচেছে সকালবেলা। এই ফুল জানো সকালবেলা কয়েকজন ছিঁড়ে নিয়ে গেছে।
বাচ্চারা থাকে তো।
দেশি মুরগির ডিম সেদ্ধ খাই, তো আজকে পোস্ট করেছি, এইভাবে ভেজে তুলে দিয়েছি। আর এই বেগুন ভাজা, বাড়ির বেগুন ভাজা চলছে। তুমি দুটো খাবে তো নাকি?
হ্যাঁ, দুটো খাবো।
না খেলে দেরি হয় দুপুরবেলা রান্না বান্না করতে।
আমাদের তো একটু রান্না করতে দেরি হয়, যে কারণে সকালবেলা সবাই একটু বেশি করে চাপ করে খাওয়া হয় আর কি। হালকা পাতলা যে একটু চা বিস্কিট খেলাম, খেয়ে এই পর্যন্ত রাখলে কিন্তু হবে না। ডাকলাম তা খেলো না, আসলাম
কালকের এখন কি অবস্থা আর আজকে রে কি কান পটি জ্বালিয়ে দিচ্ছে রোদি।
কান পটি নেই। কালকে তো এতক্ষণ বাবা তোমাদের বেশি করে তোমাদের মা বেটা দুজনের বেশি রিয়াকশন দেখলাম, কি ওয়েদার, কি অবস্থা, এই কি অবস্থা, মা যেরকম বা ছেলে সেরকম। আমার অতটা রিয়াকশন দেখায়নি, ও কোনো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, তোমার কি করতে লাগবে?
আমার কি আমি শুধু চিন্তা করছি যে যাতে না হয় বন্ধ হয়ে যায়। তোমার বলছে এই পারা যায়, এই এই অবস্থা, এই অকাল বৃষ্টি, ওরে বাবা রে বাবা। সকাল হয়েছে না, এবার রোদ সামলাও। বাগানে তো কালকে ঢোকাই যাচ্ছিল না, আজকে যা হয়েছে আর সমস্যা নেই। হ্যাঁ সেই কালকে তুমি urea দিলে তো সেগুলো তো সেরকম বৃষ্টি পায়নি, কি করে সকালে জল দিয়েছো?
তো দাদুর চারাগুন দিয়ে this, হুম জল দিয়ে দিস.
দাদা দিয়েছো কোন শাকের চারা?
হুম আজকে নিবি।
ভালোই। তুমি এদিকে এখন কোন জায়গায় যাচ্ছ? আমি তো তোমার পেছন পেছন হাঁটলাম,
ওই ছাগল বানতে যাচ্ছি, ছাগল মনে একটু ঘাসে দিয়ে আসি।
দুটো ছাগল হয়েছে
হ্যাঁ,
চারিদিকে, এমন বাগান করা যে নামার আর জায়গা নেই। হ্যাঁ
চুরির মাটি দেখতে পাচ্ছ, বাড়ির ওরে আর মাটি নেই।
ওই এই জায়গায় আর একটা কুমড়ো হয়নি,
ওই জালি কুটে এই দেখো আমার এই কুমড়োর মাদা দিলাম, দেখি দিন তারা বেরোচ্ছে।
কোথায় কুমড়ো তোমার কাছে থাকবে ছাগল গরুর জন্য? তুমি তো বাগান করতে করতে একেবারে কানায়।
ছাগল এখানে বানতে যাবো না,
এইখান থেকে এইখান থেকে কুমড়োর দানা বসিয়েছে তো সব তো ওই ছাগল টাগল ভেড়া ছেড়ে দেয়, বাঁধবে, তখন কি করবা?
হুম ওখানে বানলি হবে, আমাকে বেড়াবে।
তাহলে তোমার কথা মতো বাঁধবে না এই তো?
হম ওই ধারে তারা বেরিয়ে গিয়ে ওইটা ওই মাথায় বেরিয়ে যেখানে জল পড়িয়ে সেখানে বেরিয়ে গিয়ে ওইটা কুমড়োর চারা বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো এ দুটো দুটো আলাদা দড়ি করে দাও।
আয় আলাদা দড়ি আর করা হয়নি।
আমি একটা জিনিস লক্ষ্য করছি, দুজন খাচ্ছে এক জায়গায়, এবার কারোর যদি মনে হয় আমি এখানে খাবো না, তা সে যদি মুখ তুলে চলে তো আরেকজনের তার পেছন পেছন যেতে হবে, না উপায় নেই।
এরা কি করে জানো, ধান খুঁটে খুঁটে খায়।
এ সব খায়, তোমার কোনটা ছেড়ে কোনটা দেবো?
হুম
এখানে তো পরিষ্কার করেছিলে সে উঁচু উঁচু গা।
ও আবার এখানে একটু নেড়ে বেঁধে খায়।
ওই এই পুকুরের ব্যাপারে তুমি কি চিন্তা ভাবনা নিচ্ছ?
এই পুকুরি এখন তো হাত দেওয়া হয়নি, দু একদিন ভালো করে টানা রোদ হোক দেখি, দাম কেটে দাম খুললে আবার সেদিন গোল টানা হবে।
যা চিন্তা ভাবনা করো পুকুর এবার ভাসতে দিলে হবে না।
সকাল সকালে কাজ করতে হবে, তাই তো?
হুম, এইসব জায়গাতে কত মাগুর মাছ ধরেছি সেই সময়, একেবারে পুরো বর্ষায় ধানের মধ্যে দিয়ে, তারপরে জল হয়ে গেছিল।
তুমি তো সেই ওই কলমিলতার মধ্যে বাঁধতেছো, আগের দিন একজনের ছাগল বাঁধলো, ওখানে জড়িয়ে গেল, জলে পড়লো।
আচ্ছা তো ওগো বাড়ি ওই মাথায়, আর আমি এটুকানি অত বাড়ি বাড়ি দেখি, ওরা কি তোমার কপালে কি এই জায়গা বিষ ফোড়া মতন।
সেইটা আগাগোড়া বেরোচ্ছে, এই ইয়ে বোরনো টাইপের ব্যথা হচ্ছে বিশাল মুখে, কেন থেকে কি সব বেরোচ্ছে, যা বেরোচ্ছে বেরোতে লাগুক।
হুম হুম
হ্যাঁ অনেক কিছু হবে, সব কিছু দেখলেই হবে না, যা হবে সহ্য করতে হবে, দেখতে হবে।
হ্যাঁ কি হবে এই ধানগুলো তুলো তা ভালো করে ঢাকতে পারিনি, যাগো ধান মাঠে দিয়ে এই ধান ভালো দিয়ে এর মধ্যে জল ঢুকে যায়, ধান আগুন উঠে যায়।
তারপর এর মধ্যে জল ঢুকে গেছে, ওরা তাও ওই কানায় ওরা প্লাস্টিক দিয়ে ঢেকে দিচ্ছে।
হ্যাঁ অটোমেটিক ইঁদুরে মাটি ঘুঁটে বের করে দেবে, জালি ফুটতে।
সেই কানায় মাটি সব ইয়ে করে দিচ্ছে ইঁদুরে, বিশ্রী অবস্থা চারি সাইড এই সাইডে।
হ্যাঁ একটু লাগবো এই টমেটো গাছগুলো, আর একটু মাথা দিয়ে বাঁধতে হবে, মাথা ভারী হয়ে গেছে, ওরা আর থাকতে পারছে না।
আমাদের এই মাঠে এক দিকে ডাল চাষ করলে কিরম হতো?
তো
তা
তুমি আগে না ডাল খাইন পরে
আমার খাওয়ার জন্য আমি ডাল বলছি না, এই জমি ওদের সঙ্গে বললে ইয়ে করে নিলে হতো না,
দেবে না তা কি, কিন্তু আমাকে এখন কি করে করবো বলো?
কোথায় কি ছুটতে হয় তার ঠিক নেই।
কোথায় গিয়ে দৌড়ি দেওয়া মনে করলি বোর্ডে বোট ভাড়া করে দৌড়ি দেন কলকাতার দিকে ক্যানিংয়ের দিকে, ডাল চাষ করে যায় বাবা খাচ্ছি জাল ধরা বুনে।
তা কেন ওই সময় ওই ডাল তোলার সময়
হ্যাঁ
আর লোক দিয়ে তোলালি
ওই টাইমটাই তো ডাল তোলার সময়, টমেটো গাছগুলো ভার হয়ে পুড়ে যাচ্ছে।
প্লান হচ্ছিল তো ভেস্তে যাচ্ছে,
হ্যাঁ
হাতে পায়ে কাজ। হ্যাঁ ওখান থেকে ওই কাপড়টা ছিঁড়লো, ছিঁড়ে ওইখানে ওই বাঁধলো।
না ওরা ভারে পুড়ে যাচ্ছে, টমেটো ধরেন না।
হুম, এই ফুলগুলো কিন্তু একটা অন্যরকম, বেশ দেখাই ভালো, ওই হলুদ বা ওই ইয়ে কালারের থেকে এই কালারটা, চেরা গাঁদা অবশ্য, তো কালারটা অন্য।
হ্যাঁ
তোমার এবার চান টান করে নাও, কালকে তো চান করানোর সমস্যা হচ্ছিলো, গরম জল করতে হয়েছিল, আজকে আর করতে লাগবে না, আজকে যা রোদ।
যাচ্ছে, আজকের কান পাটি জ্বালিয়ে দিচ্ছে রোদি। হ্যাঁ
কত বেগুনের চারা বসাচ্ছ বাবা, বেগুন এবার বিক্রি করতে হবে।
আর বাংলাদেশের চারা
সে হয়ে গেছে তো সব বসানো।
না না এখন কানাডা আছে ছোট ছোট, কেন কড়াইশুটি দিলাম কটা, বাড়ির ওরে জায়গা কম, যা হয় হবে। বোঝে না তীর্থ করে মিছে মায়ায় ঘুরে মরি, জায়গা থাক আর না থাক একটুকুনি জায়গায় দিয়ে ফেলেছি।
এই জায়গাটা কম না, চারি সাইডে ঠিক করে পজিশন করে বাগান হয়নি তো।
তা সব রকম সবজি যদি দিতে হয় তার উড়কলে কড়াইশুটি।
ওই সাইডে ওই পাথর বাড়লি আছে অনেক বাদ, এদিকে রাস্তার কানায় এক দেড় হাত বাদ, এই কানার যেতে জায়গা বাদ।
উচ্ছে গাছের বাহার দেখো, উচ্ছে গাছের
তাহলে
উচ্ছে গাছের বাহারটা দেখো, শশা উচ্ছে, ওই না শশা ধরেছ তো।
শশা তুলবো গাছ থেকে। এই কলাটা কবে কাটবা? ওমা মনি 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 মনি, তাড়াতাড়ি হাঁটো হাঁটো হাঁটো।
এই কলা খাদি দেখতে হবে বাড়ি গিয়ে, হাঁটা হাঁটা।
এই কলা দেখে তারপর মনে পড়লো সেই যে পুকুর পাড় থেকে।
কলা কলার কাঁধে না না আমার সকালে একবার মনে উঠে ওই শশার জালি পড়েছে।
হ্যাঁ, তারপরে মনে নেই তো আর। মরবে না, আমি যে আগুন জ্বালিলাম এই জায়গায়, তখন আবার পুড়ে গেল, তাও আবার নেই। বেঁচে থাকতে কিন্তু ফুল ফলের আশা করলে হবে।
স্প্রে করে দেওয়ার পরে পোকাটা চলে গেছে।
হুম, তুমি শুধু বাগানের একদিকটা এ হয়ে গেছে পিঁপে গাছ, ওটা পিঁপে ছাড়া তো
কি
পেঁপে গাছটা অনেকটা হলেই এদিক ওদিক করে যা পেঁপে হয়, তখন পেঁপের বারো মাস একদম একই সমান দাম থাকে, চাহিদা থাকে।
চারা টারা না। হ্যাঁ ওই ফাইন পোকা সব চলে গেছে।
ওরা
আর একবার করতে হবে, এবার ফুল আসবে। বাবা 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 প্রজাপতি আমার বিড়ে ঘুরছে রে। আর নতুন কি খবর আসবে রে? আর নতুন লোক আসবে বলে বাবা বাবা আমার বিড়ে ঘুরতে প্রজাপতি, তাহলে আমার নতুন কিছু খবর আসবে। কি আনন্দ, কি আনন্দ, দেখা অবস্থা, এরা আমার বিড়ে ঘুরতে। আয় আয় আয়।
কলার কাঁদি বেরোচ্ছে
ওই তো পাকা দেখা যাচ্ছে, বুঝিস তো? ওই সবে পাকা আরম্ভ হয়েছে।
এখনো ভালো পাখি।
দেখি ওই মাথা
শীতকাল তো শক্ত
না না হয়নি, তুমি আবার রেখে দিতে পারো বুঝলে না।
শক্ত
আজকে রোদি দেওয়া,
দেওয়া রোদি।
রোদি দেওয়ার বাইরে রাখো, এমনি পেকে যাবে সব।
হ্যাঁ ওই তো।
ওই হলুদ হওয়া শুরু হয়ে গেছে।
এটা সেই আমাদের ওই জল ঘরের পুকুরের ওই মাথার ওই গাছে।
কোনায় কোনায়,
না
হ্যাঁ
হুম, ঠিক আছে।
মা মনে করলে দুটো কলা খাবো, খেয়ে পান খাবো, পানের রেটে সরঞ্জাম নিয়ে বসছে। কিন্তু
কিন্তু এখন খাওয়ার মতো হয়নি।
এ কলা খাওয়ার মতন দিয়ে এইটা মিটির দেওয়া, আর ওই কলাগুলো একটু একটু রোদ দেওয়া দিন ওখানে, এই এই সব শুধু ধরে নে দাও দে। আর ওই তুমি আমি একটু পান খাইয়ে নেই নে, এ না একটু মিটির দিস,
যে ভাই এটা নরম হয়েছে তো ভালো।
ওটা ওই দাঁড় আগালে গুলো হয় না, ওখানে খেলি দেওয়া, এই বেড়ার গাদ দিকে সরিয়ে দেওয়া, সুদ কাঁথা শুনো।
এই খাতা শুধু খেলে দেবো।
কলা তো খাওয়া গেল না, তা একটু পান খাইয়ে নি।
পানের এর মধ্যে সরঞ্জাম কি নেই
ও কি নেই ওর ভিতরে, সবই তুমি পাবা, তুমি অনেক কিছু পাবা ওর ভিতরে।
আমি শুধু দেখছি। ওর মধ্যে চামচ থেকে দানা, ওষুধ, কাঁচি, হ্যাঁ,
ও আমার বাবু থই, তা আমি কি করবো?
চুড়ি খোলা হাতে,
ওই না এটা আছে, আমার নখ পালিশ, কত কি পাওয়া, আমার ওষুধ আছে।
গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ সব পাবে। সুপারি আর কষবে না, তাই কষবে না বলে
একটু কম করে খাচ্ছে।
আমার আমার একটু দাও তাহলে।
ওই তো
এইবার বাধ্যতামূলক করতে হবে।
আমি এখন ওই যাই দেখি।
ছুটে আসলি কেন? দেবো কোথার থেকে? এনে
অনেকদিন দেখে না খাওয়া বাবা।
এনে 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 ছাড়িয়েও যাচ্ছে।
নেবেন নেবেন
ও নেবে।
অনেকদিন দেখে না পা কলা।
হ্যাঁ, উঁচুতে দেওয়াটা আমার ঠিক হচ্ছে না। এবার
ও কাউন্টারে নিয়ে নিল, হেফাজতে নিয়ে নিল।
উনুনটা একটু গোবর দিয়ে নিচ্ছি, কেননা দুবেলা রান্না হয় তো এটাই। আমরা তো গ্যাসে রান্না বান্না খুব কম করি, যাও টুকটাক ওই রাত্রির দিকে একটু রুটি করা, একটু জল গরম, তখন হয়তো একটু উনুনে এই গ্যাসে করি। আর রান্না উনুনে না করলে আমার মজা হয় না, কেন গ্যাসে করি আমার যেন পোষায় না। মুরগিগুলো হাঁড়িতে কত ভাত আছে, গরম ভাত, তাও মুরগিগুলো দেই দে হাঁড়িটা ধুয়ে ফেল। হ্যাঁ, এই কাঁড়াকাড়ি করো কেন? ভাগ যোগ করে খাও।
গতকাল ছিল মেঘলা ঝিরঝিরে বৃষ্টি, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, আর আজকে সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ, বেশ সুন্দর একটা পরিচ্ছন্ন সকাল। সকালবেলা গোমর নদীর সেই চেনা ছবি, একটি দুটি জাহাজ, কখনো দুটো ডিঙি নৌকা, কখনো বা লাক্সারি বোট ভেসে চলে যাচ্ছে নিজেদের গন্তব্যে। গতকাল মেঘলা আকাশ, বৃষ্টি হলেও ঠান্ডা তুলনামূলক কম ছিল, কিন্তু আজকে রোদ ঝলমলে আকাশ, আর এই যে গাছের পাতাগুলো নড়ছে, এটা কিন্তু উত্তুরে হাওয়া, ঠান্ডা বেশ অনুভব হচ্ছে। জোয়ারের জলটা অনেকটা চরে উঠে গেছে। আমাদের নৌকাটা ওই যে আবছা দেখা যাচ্ছে, একটু পরে নৌকা নিয়ে বেরোবো ইচ্ছে আছে। কমল ওদিক থেকে ফোন করলো, আসছে। কমল এসে নৌকায় অপেক্ষা করছে। তো আমি এখন একটু যাচ্ছি নৌকার দিকে, একটা উদ্দেশ্য আছে, দেখা যাক কতদূর কি করা যায়। আর যাওয়ার সময় এক বোতল জল নিয়ে চলে যাচ্ছি। কমল বারবার ফোন করছে, নৌকায় বসে আছে। আর কেন যাচ্ছি, গিয়ে কি কাজ হচ্ছে, সবটাই Sundarban অ্যাডভেঞ্চারে থাকবে।
ছাগলটা নেড়িয়ে বানতে গেল, এই চাটাগুলো শুকিয়ে গেল না, যাই ভাত খেতে হবে গুছিয়ে চাটাগুলো ধুয়ে দিলাম, বড্ড কাদা মতন হয়ে গেল। মাটির ঘর দোত তো, মাটির দেশে বাস করতেছি, মাটিতে একটু থাকতে। আবার খানিকটা ফুল তুলতে হবে, ফুল পাকিয়েছে অনেকটা।
এখন কিন্তু বিকাল হয়ে গেছে আর চারিদিকে কুয়াশা পড়তে শুরু করেছে। দূরের ওই পাড়া দেখুন আস্তে আস্তে সাদা হচ্ছে। আর মা ওদিকে বাগানে কি করছে তো কি জানি। ও মা কি করছো?
এই সিমের বেগুন তুলে দিচ্ছিলাম আর সিম গাছে একটু খোল
দারুণ দেখাচ্ছে ফুলগুলো বিকালবেলা, এখন রাত্রিবেলাতেও শোভা দেয়। শিম গাছে কি করছো?
খোল দিচ্ছিলাম, সিম গাছের গোড়ায় একটু খোল দিচ্ছিলাম, পোকা ভর্তি হয়ে গেল তো পোকা স্প্রে করে মরে গিয়ে আর এই খলির জল আবার মেরে দিলাম এই গাছের গোড়ায় এক্ষুনি।
মা এই সমস্ত কাজ করার সময় কিন্তু নতুন সোয়েটার পরে না।
না
এইখানে গত বছর শিম গাছ হয়েছিল, সেটা আপনারা দেখেছিলেন, প্রচুর পরিমাণে শিম তোলা হচ্ছিল। এবছর এই
দেখি এসে একটা ফড়কি দিয়েছে, তাই ওই খোল দিয়ে দে খোল দিয়ে দে গাছ বেড়ে
তা তুমি ছিলে না, আমি যা পেরেছি যতটা পেরেছি করেছি। আর একটা গাছ ওখানে লাগিয়েছিলাম, তা শুধু পোকা লাগছিল, সেইটার থেকে এই হয়েছে তো।
একটা ডাল ছিল, একটা ডাল।
একটা ডালটাকে তুমি এই করেছো, তা ডালটা আমি পুঁতেছি বলেই তো তুমি করতে পেরেছো, এইটা বলো,
হ্যাঁ এমনি তো ওখানটা দানা দিয়ে থুয়ে এলাম সব গাছের গোড়ায়, বেরোয়নি
এইটা বলো না। ওখানে খানিকটা দিলাম, তারপরে ওই পেছন দিকে উনুনে দিয়েছিলাম, তা পেছনে ছাগলে খেয়ে নিয়েছে।
সব গাছের গোড়ায়
আর ওই সাধু কাকা অনেকটা নিয়ে গেছিল।
কি
চারা না, দানা দানা গোড়ায় খোল
দানা দিতে খাওয়া যাবে। হ্যাঁ ওই না গোড়ায় দিলাম।
খোল জল পেয়ে যাচ্ছে। আমাদের বাগানে প্রত্যেকটা এতে খোল দিচ্ছে মা।
খোল না দিলে সবজি মিষ্টি লাগে না, তিতকুটি লাগে।
এখানে কি করলে আবার?
এখানে লঙ্কা, সেই ধানি লঙ্কা চারা কাটা একটু খোল দিলাম।
ব্যাস, মা মোটামুটি সকাল সন্ধ্যে একটু চান্স পেলে বাগানে।
আচ্ছা কি করো
এইবার হাত পা ধুয়ে ওঠো আর কি।
যাবো। এই বেগুনের চারাগুলো কাল সন্ধ্যেবেলা অফ ক্যামেরাতে সব বসানো হয়ে গেছে, সেই বাংলাদেশের চারা।
তুই এই কাজটা কি করে করলে অফ ক্যামেরায়?
ওই টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, তা কার ডাকবো, এরা দেখবে, তার চেয়ে আমার মতন আমি ঝপঝপ বসিয়ে দিচ্ছি।
না মা এইটা বলার কারণ কি হচ্ছে যে এই কদিন ধরে বাংলাদেশের চারা বাংলাদেশের চারা এরকম বলা হচ্ছে, তো ওইটাকে যে বসিয়েছে সেইটা বলতে চাইছে যে বসানো হলো কেউ দেখতে পেলো না, কিন্তু ব্যাপার হচ্ছে যেখানে বসিয়েছে সেটা তো পরে দেখান যাবে।
হ্যাঁ তবে ওই চারাগুলো বড্ড ছোট, লাস্টে বেরিয়ে এল তো একটু একটু এই এর ভিতর দিয়ে দিছি।
কোথায় দিয়েছো ওই চারা? কোথায় দিয়ে কোথায় দিয়েছো? কোথায়? আর একটু বড় হোক তারপর দেখাবো ওখানে।
হ্যাঁ এটা বড় হোক, কালকে সবে দিচ্ছি। এখনো কটা এই আছে, এই ছোট চারাগুলো, এটা এটা এই কটা আছে।
আর এইগুলো আমাদের বাড়ির এই যা খাচ্ছি,
আমাকে বাড়ি ঝুড়ি বেগুনির দানা।
আমাদের কমেন্টে এসছে জানো মা, বলে তোমার বেগুন গাছগুলোকে ধন্যবাদ দেওয়া দরকার।
হ্যাঁ
হাসিও পায় সত্যি গো, একদম ঠিক কথাই বলেছেন, ধন্যবাদ দিতে হবে, আর কি করা যাবে, ধন্যবাদ দিয়ে ছোট করবো না তাই বলে মা বেগুন গাছের।
এইবার জুতো মোজা পরে নেব, পা হাত পা সাবান দিয়ে ধুয়ে আর জুতো মোজা পরে ওই যাস নোড় করতে।
চলো বাগান বাড়ি, এই নিয়েই মা সকাল সন্ধ্যে চান্স পেলেই এর মধ্যে দেখতে দেখতে চোখের সামনে সব কিছুই বড় হয়ে গেল।
এই তো সবাই কিন্তু লাইন দেবো।
বেগুন গাছকে ধন্যবাদ দেবো না কি করব, ওই আবার ফুল, সব ফুল ভর্তি হয়ে গেছে।
ফুল ভর্তি।
এই যে প্রত্যেকটা গাছে, ওই যে ওমায় ফুল গাছটা কাতে হয়ে গেছে কি করে।
এই ফুল গাছটা কি জানি কাজ করে দেখতেছি, এটা এটা খোবা মারে বানতে আমার রসুন গাছের ওপর পড়েছে রে। হ্যাঁ, একটা খোবা নিয়ে আসি, হবে না বড় দিকে একটা খোবা
আমিও এখনো শীতের ড্রেস কিছু পরিনি।
করো।
আজকে একটু সারাদিন রোদ হওয়ার কারণে যেন এখনো পর্যন্ত সেই ঠান্ডাটা লাগছে না, তো এবার শীতের ড্রেস পরতে হবে। আর আমার একজন আন্টি দিল্লির থেকে এসেছিলেন, তো উনি এই গলার এইটা দিয়েছিলেন, এটা নাকি জেরুজালেম থেকে এনেছিলেন। তো আশীর্বাদ স্বরূপ উনি আমার গলায় পরিয়ে দিয়েছিলেন। তো আমি এটা কিন্তু খুলছি না, থাক গলাতেই আছে।
হ্যাঁ, ওর তো কারো অসুবিধা করছে না।
না না এখন তো কোথাও যাচ্ছি না যে এটা খুলে অন্য কিছু পরবো বা একটু সেজে গুজে যাওয়ার ব্যাপার, কোথাও তো যাচ্ছি না, বাড়িতেই থাকছি। তো এটা একটা আছে কালোর উপরে, আর একটা পুরো হাত তুলে দেখুন একটা হাতে এই, এটা আশীর্বাদ স্বরূপ, বেশ আমার মানে মনের থেকে ভালোও লাগে এটা পরে থাকতে, তো ওই জন্য এটাই পরে থাকি সবসময়। কখন করে ফেললে এটা সোজা?
এই তো এক্ষুনি করে।
আমি কথা বলতে বলতে তো
হ্যাঁ তুলে দিচ্ছি।
মা একটা কাজ করে ফেল।
তাই একটা গাছে কতটা ফুল ধরেছে, তা ও পড়ে যাবে না।
একটা গাছ সত্যি ঝাঁকালো হয়ে আর যা হয়েছে,
এতটা একসঙ্গে ও আর পরে উঠিনি, পড়েই গেছে।
ভারে ওর ভার ও রাখতে পারছে।
আর এতটুকু ফুলের ভার কম, আর এইগুলো ঝুলে পড়েছে।
এ মাথার থেকে ও মাথা বেশ ফুলগুলো দারুণ শোভা দিয়ে যাচ্ছে, এখনো দেবে কতদিন।
রসুন গাছগুলো চাপা পড়লো দেখি।
এই যে রসুন গাছ সত্যিই তো এখানে চাপা পড়েছে।
হ্যাঁ,
এগুলো কি ওই চায়না রসুন না?
এইখানে চায় না,
ওই জন্য বড় বড় বের হয়েছে। ও মুরগি তোলা হয়নি তো বোধহয়, না ওরা এমনি ঢুকে যাবে, দরজা দিতে হয় শুধু।
চায় না তাই না, বড় রসুনের কদিকে রুই এলাম, তা আমি তো চায় না বুঝতে পারবো না।
ওই যা বড় খাওয়ার জন্য নিয়ে আসা হয় ওইটাই তো।
হ্যাঁ,
ওরা আবার কি বাঁধতেছে ওর?
এ নিচের দিকে ও পাচ্ছেন না, বুঝলে?
সৌরভ কোথায় গেল মা?
এসে কোন দিকে?
বললো খেলতে যাচ্ছি, ওই সোজা ওই রাস্তার গায়ে ওখানটায় খেলা হয়, কিন্তু সে তো দেখতে পাচ্ছি না। সব কিন্তু ঘরে ঢুকে যাচ্ছিল, যে আমি এদিকে এসেছি পায়ের শব্দ পেয়েছে, আবার ওদিক থেকে ঘুরে এসছে, মনে করছে কি দেবে। আরে সারাদিন তো দেওয়া হয়েছে, এবার ঢুকে পড়, আয় আয় আয়। এরকম করলে তো একদম সঙ্গে সঙ্গে চলে আসে। আর কিচ্ছু দেবো না, সব পেট ভর্তি, মোরগ টোরগ পুরো ভর্তি।
এদিকে শুধু দেখুন আমাদের সামনে গোমর নদীতে বোটের আওয়াজ, আর পুরো অন্ধকার হয়ে গেছে তো সব চারিদিকে কালো দেখতে লাগছে জঙ্গল এখানে, আর কুয়াশা পড়ছে। আজকে আপ্যায়নে গেস্ট আসে, তো উঠবে এইবারে, সব সামনে ওই লাক্সারি বোট দিয়ে ঘোরাঘুরি করছে, এবার উঠে যাবে। অন্ধকারটা কেটে এবারে আলো জ্বলবে। এই যে মা ওখানে গিয়ে লাইট জ্বালিয়ে দিয়ে আসলো। এবার আমাদের রাস্তার লাইটগুলো জ্বালিয়ে দেব, কেননা সব গেস্টরা উঠবে এবারে। আমাদের আপ্যায়নে সব গেস্টরা ঢুকে যাচ্ছেন, এক্ষুনি আপনাদেরকে বলছিলাম, তো ওনারা আসছেন, কথাবার্তা বলছেন, সবাই ঢুকছেন। আর এদিকে এই ফুল গাছগুলো সৌন্দর্য দেখছেন আর বলছেন সব কাল সকালে ছবি তুলবি। ওদিকে সামনের দিকে একটু এগিয়ে গিয়ে বাগানের দিকে দেখছেন, সেখানেও ওনারা বলছেন বেশ দারুণ সবজি হয়েছে। তো যেরকম সবজি বাগান দেখার বিষয়, সেই সঙ্গে সঙ্গে ফুল বাগানও। তো ওনারা ঢুকছেন, আরও পরপর যারা আছেন তারা আসছেন। তো যাই হোক, সকাল থেকে আজকে সারাটা দিন এইভাবে কাটলো। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এবারে আর প্রবলেম নেই। সিঁড়ি।